বিনা কারণে ভাইকে জেলে পাঠিয়েছে, কোনো প্রমাণ পাচ্ছে না গো, এবং বাদ দিয়ে ভাইজানকে ছেড়ে দিচ্ছে। এর মতো নির্লজ্জ সরকার এ বাংলায় তো দূরের কথা, এই ভারতবর্ষে নেই গো।
এটা ঘুরিয়ে নাও, এটা ঘুরিয়ে নাও।
তাই তো বলি বোম বন্ধু ঘটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম।
Naushad Siddiqui আসছেন, সেটা আপনাদের দেখাবো। Naushad Siddiqui, যার জন্য এতদিন ধরে তোমরা আশা করেছিলে যে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করার পর একেবারে নওশাদ সিদ্দিকী জামিন পাওয়ার পর একেবারে সেটা আমরা দেখাচ্ছি সরাসরি। যে Naushad Siddiqui, Naushad Siddiqui দেখতে পাচ্ছেন, নওশাদ সিদ্দিকী তিনি যাচ্ছেন এবং সেই মানুষের ভিড় সেইটা আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। ছাতা, ছাতা, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। Naushad Siddiqui আসার পর একেবারে ফুলের মালা সম্বর্ধনা দিয়ে জানাচ্ছে নওশাদ সিদ্দিকীকে, একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। Naushad Siddiqui, ভাঙড়ের vidhayak Naushad Siddiqui.
ছাতা।
দেখতে পাচ্ছেন Naushad Siddiqui যাচ্ছে। Naushad Siddiqui একেবারে জামিন পাওয়ার পর একেবারে মানুষের সে উল্লাস, আইএসএফ নেতা কর্মী হচ্ছে একেবারে সেই স্লোগান। দেখতে পাচ্ছেন Naushad Siddiqui যাচ্ছে। Naushad Siddiqui টানার জন্য যারা বসেছিলেন একেবারে ভাঙড়ের vidhayak Naushad Siddiqui, সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এখন নওশাদ সিদ্দিকীর মালায়
একেবারে Naushad Siddiqui তাকে দেখতে পাচ্ছেন একেবারে।
নওশাদ সিদ্দিকীর মালায়। দেখুন সেই মুহূর্ত।
একেবারে দেখছেন নওশাদ সিদ্দিকী বার হওয়ার পর একেবারে পুরো যে ব্যানসন কোর্ট কিন্তু একেবারে নিস্তব্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি Naushad Siddiqui তিনি আসার পর কিন্তু একেবারে সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। নওশাদ সিদ্দিকী আসার পর একেবারে যে আইএসএফ কর্মীদের একেবারে যে উল্লাস, একেবারে আনন্দ ভরা মুখ, একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে থেবড়ে বসকে দিলেন সেই ব্যানসন কোর্টের কিন্তু বিচারপতি। একেবারে সেই দৃশ্য আপনাদের তুলে ধরছি। একটা বাইট হয়েছে বাড্ডা নিয়েছে
একটু বলো, একটু পড়ে যাবো নাইলে। ও দা একটু চাপো চাপো না পড়ে যাবো। হ্যাঁ,
একেবারে নওশাদ সিদ্দিকী বার হওয়ার পর কিন্তু একেবারে যারা একেবারে নওশাদ সিদ্দিকীর সাথে যারা ছিলেন তারা জামিন পাওয়ার পর একে একে কিন্তু ফুলের মালা তাদেরকে গলায় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে। একেবারে এই বৃষ্টিতে মিষ্টি পাচ্ছে না বলে লজেন্স কিনে এনে তাদেরকে একটা করে দেওয়া হচ্ছে, কিন্তু সেই একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিচ্ছেন একেবারে সাধারণ মানুষ। তারা বলছে দমকানো চমকানো যাবে না, লাস্টে কি 26 বিধানসভা ভোটে তাহলে কি মুখ্যমন্ত্রী মহাশয় তিনি কি বিপদে পড়তে চলেছে? প্রশ্ন রয়ে যাচ্ছে গোটা বাংলার মানুষের কাছে। সেই দৃশ্য আপনাদের তুলে ধরছি একেবারে ব্যানসন কোর্ট থেকে একেবারে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কামরুজ্জামান দিচ্ছে এখন, কামরুজ্জামান বাইট দিচ্ছে।
হ্যাঁ দর্শক দ্রুত শেয়ার করুন এবং আপনাদের মতামত জানাবেন। নওশাদ সিদ্দিকী সেই একেবারে দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী জামিন পাওয়ার পর একে একে কিন্তু একেবারে রাস্তা কিন্তু একেবারে অপরাধ, একেবারে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন যে আইএসএফ কর্মীরা কিন্তু জামিন পাওয়ার পর একেবারে সেই দৃশ্য আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করছি। Naushad Siddiqui আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আসতে চলেছে। নওশাদ সিদ্দিকী যে ব্যক্তিটা আছে নওশাদ সিদ্দিকীকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে হিলিয়ে রেখেছে সেই vidhayak Naushad Siddiqui আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ছাড়া পেতে চলেছে এবং আসতে চলেছে। সেই দৃশ্য আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন একে একে কিন্তু মানুষের সাড়া এবং একে একে কিন্তু যে 96 জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়, সেই পুলিশ মন্ত্রী কিন্তু একেবারে থাপড়ে বসিয়ে দিলেন ব্যাঙ্কশাল কোর্টের প্রতি। সেই দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। একে একে কিন্তু ফুলের মালা, এই যে ব্যক্তিটা দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী যখন আহত হয়েছিল তানার কোলে কিন্তু নওশাদ সিদ্দিকী মাথা দিয়ে কিন্তু রেস্ট নিয়েছিল, সেই ব্যক্তিকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আজকে আমার পাটা গেল। দেখতে পাচ্ছেন দর্শক, বার হয়েছে ভাইজান, বার হয়েছে। দ্রুত শেয়ার করুন, দ্রুত শেয়ার করুন। একটুখানি বলে যাও ভাই। ও বারণ করা।
সেইটা নিয়ে এখন ইয়ে হয়ে যাবে, রাজনীতি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইদিকে আছে ভাইজানের সাথে একজন দাঁড়িয়ে আছে।